দাদু, আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসবে।
<laughs> তাহলে দাদু ভাই, তোমার দিব্য দৃষ্টি দিয়ে দেখো তো এবছর পরীক্ষায় পাশ করেছো কি না।
উফ দাদু, আবার এই সব কথা কেন হচ্ছে? আমি তো ছুটি কাটাতে এসেছি, এখন পড়াশোনার কথা বাদ দাও।
আচ্ছা আচ্ছা দাদু ভাই, তোমাকে আমি আর পড়াশোনার কথা বলবো না, তবে তোমাকে একটা গল্প শোনাই। এটা ঠিক গল্প নয়, এটা হলো একটি সত্য ঘটনা। ঘটনাটি হলো আমার পরম গুরুদেব শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুরকে নিয়ে। দিব্য দৃষ্টি তো ছিল ওনার। এই ঘটনাটি হলো মায়াপুরের চন্দন যাত্রার সময়কার ঘটনা। সে সময় না এয়ার কন্ডিশন ছিল, না সিলিং ফ্যান ছিল, চলার জন্য যথাসাধ্যভাবে বিদ্যুৎ থাকত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অফ, কি গরম, আর পারা যাচ্ছে না।
মন্দিরের পূজারী কে আছে? এখনই তাকে ডাকো। আমায় ডাকছেন গুরুদেব? তুমি কি মনে করো আমার বিগ্রহ কাঠের পুতুল? কেন তোমার বাম হাতের কুনুই দিয়ে আমার গদাধরকে আঘাত করেছো? তুমি এখনই গদাধরের কাছে ক্ষমা প্রার্থনা করো, না হলে তোমাকে অবশ্যই দুর্দশাগ্রস্ত জড়জীবনে প্রবেশ করতে হবে। গুরুদেব, মন্দিরের দরজা জানলা তো সব বন্ধ, আর ভিতরে তো পূজারি ছাড়া কেউ ছিল না, তাহলে এই ঘটনা আপনি কিভাবে জানলেন? বাবা, গদাধর নিজে আমার কাছে এসে অভিযোগ করেছে, না হলে আমি জানব কিভাবে? আমি বৃদ্ধ এবং পঙ্গু, আমার 97 বছর বয়স। তোমরা সবাই ভাবছো আমি এখানে বসে আছি আর তোমরা যা ইচ্ছা তাই করবে। ভগবান আমাকে প্রতিটি বিষয়ে অবগত করান। এজন্য ভগবানের সেবায় কোনো ভুল ত্রুটি আছে কিনা নিশ্চিতভাবে জানবে। যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। আমি এখানে সশরীরে থাকি বা না থাকি, আমি সর্বক্ষণ মায়াপুর মন্দিরেই থাকব। সেটা তোমরা ক্রমে ক্রমে অনুভব করতে পারবে।